ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ কোরআন শরীফে আছে আল্লাহ তালা সরাসরি বলছি এই ওয়াল ফজরি এই সুরার প্রথম আয়াত ওয়াল ফজ আল্লাহ বলছে আমি আল্লাহ কসম করছি ফজরের ওয়াক্যের তাহলে ফজরের ওয়াক্ত আল্লাহর কাছে দামি ওয়াক্ত এই জন্য আল্লাহ তালা সরাসরি ফজরের ওয়াক্তের কসম করেছে কসম কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন ইন্না কোরআন আল ফজরি কানা মশহুদা নিশ্চয়ই ফজরের ওয়াক্ত আমার সমাবেশের সময় ফজরের ওয়াক্তকে আল্লাহ কোরআনে বলছে ফজরের নামাজ সমাবেশের নামাজ সমাবেশ কি হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাহ আলি আসাল্লাম বলেন সারা রাত আল্লাহর এই জমিনের মধ্যে কুটি কুটি ফেরেস্তা এই পৃথিবীতে মানুষের আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন খেদমত করে পাহারাদারি করে এই জমিনে দায়িত্ব আদায় করে কুটি কুটি ফেরেস্তা আছে আমাদের চারদিকে আছে আমাদের ডান কাদে বাম কাদে যে দুইজন ওনারা ছাড়াও কিন্তু আমাদের সাথে আরো আছে লাহু খালফিহি এ কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন আমার পক্ষ থেকে পাহারাদার তদারকি ফেরেস্তা আমার বান্দার সামনেও আছে পিছনেও আছে আমি আল্লাহর হুকুমে আমার বান্দাকে তারা এই ফেরেস আমার বান্দাকে হেফাজত করে তাহলে এরা তো হলো দুইজন লেখে এরা ছাড়াও আমাদের সাথে আরো ফেরিস্তা আছে আছে এই মানুষের চতুষ্প জন্তু যেগুলো মানুষ পালে এগুলোর কাছে ফেরিস্তা আছে ফেরেশতা ফেরিস্তা এসে বলে কানে কানে ভাই সাহ তোমারে বানাইছে আল্লাহর বান্দার খেদবতের জন্য কাজে সে এখন দুধ দোহাইবে গরু গাভী তুমি ভ্যাংলাই রো না মাথলাই রো না তোমারে বানাই বনি আদমের খেদমতের জন্য এরকম অসংখ্য ফেরেস্তা অসংখ্য ডিউটি আদায় করে তো সারা রাত যেই ফেরেস্তারা ডিউটি করে ওনারা ফজরের ওয়াক্তে আসমানে ফিরে যায় আর দিনের বেলা ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আরেক গ্রুপ নতুন ফেরেস্তা আসমান থেকে নেমে আসে ওনারা আবার দিনের বেলা ডিউটি করে তে এই দুই গ্রুপ যারা ফজরের ওয়াক্তের উপরে যায় আর এক গ্রুপ নাইমা আসে হাদিস আছে আল্লাহ নবী সাল্লাহ আলহি সাল্লাম বলেন এই রাত্রিবেলার ফেরিস্তারাও যাওয়ার সময় ফজরের নামাজ পড়ে যায় আর যারা ডিউটি করতে নতুন আসে তারাও আইসা ফজরের নামাজে অংশগ্রহণ করে এই জন্য আল্লাহ তাল্লাহ নবী বলেন সল্ল্লাহ সাল্লাম যে রাত্রির সব ফেরেশতা এবং দিনের সব ফেরেশতা এবং ইমানদার সব ফজরের ওয়াক্তে একত্রিত এই জন্য এটাকে বলে সমাবেশ সমাবেশ আল্লাহ তালা বলেন ফজরের ওয়াক্তে আমার ফেরেস্তা আর আমার ইমানদার বান্দা একত্রিত হয় এটাকে ফজরের ওয়াক্তের গুরুত্ব এই জন্য আমি দুইটা কথা বলি এক নম্বর কথা হলো সারা রাত যায় ফেরেস্তা ডিউটি করল আমাদের সে যখন ফজরের ওয়াক্তে নিজে নামাজ পড়ে সে দেখে আহা আমি যেই বান্দার ডিউটি করলাম ওই নাফরমান তো ফজরের নামাজ আসলো না তো ফেরেস্তা যাওয়ার সময় বলে লানত। সারাটা রাত তোরে পাহারাদারি করলাম তুই আমার মালিকের সেজদা দিলি না বুঝো নাই আবার ওই যে দিনের বেলা সারাদিন যে ফেরেস্তারা ডিউটি করবে যখন ফজরের আইসা নামাজ পড়ে তো আয়েশা দেখে নাফরমান তখন এই ফেরস্তারা বলে তোর আল্লাহর গজব পড়ুক তোরে আমি কি ডিউটি করমু তুই তো নামাজই এই জন্য যুবক তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তোমাদের উপরে আল্লাহ তালার কোটি কোটি ফেরস্তা ফজরের ওয়াক্তে দেয় তরুফে খোদার অভিশাপ আল্লাহর লানত ফেরেস্তার লানত আর অভিশপ্ত জীবন সুখের হয় না লানতের জীবন কি হয় না সুখের হয় না লানতের জীবন সুখের হয় না হ্যাঁ এটা মনে রাখতে হবে জীবন মানে শুধু বাত্তরকারী না আমি তো খানা খাইতে পারতেছি আমি তো ঘুমাই আমি তো পেশাব পায়খানা করি আমার তো যৌন চাহিদা পূরণ হয় আর অসুবিধা কি আরে বেটা এগুলো তো কুটকারও পূরণ হয় বেটা কুত্তাও তো খায় কুত্তাও তো খায় বেটা কুকুরও তো খায় কুকুরও তো ঘুমায় কুকুরও তো পেশাব পায়খানা করে কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয় কুকুরের বাচ্চা হয় না কেন তাহলে এ জরুরত গুলো তো জানোয়ারেরও পূরণ হয় খানা ঘুম পেশাব পায়খানা যৌন চাহিদা এটুকুন নামে যদি হয় জীবন তা আমার সাথে জানোয়ারের তফাতি বলেনা কেন বলেন এই যুবক বে নামাজি যুবক বলো তোমার সাথে জানুয়ারের তফাত কি বলো बेटा লজ্জা থাকলে বলো এতটুকো হায়া যদি না থাকে এতটুকো আকুল যদি না থাকে তুই কি গোড়ার ডিম পড়লা যাই পড়ছ কিছু তো পড়ছ জেনারেল পড়াই পড়ো না তো তুমি না কিছু পড়া লেখা করছ বলে তুমি না কিছু ক্যালাস পড়লা কি করলা ভাইয়া মালিক চিনো না মনিব চিনো না আখলাক চিনো না আল্লাহর গোলামি চিনো না তো কি শিখলা আপনাদের বাবাদেরকেও বলি আপনারা আপনাদের ছেলেকে বেনামাজি সন্তানকে বলেন না কি শিখাইলেন কি শিখাইলেন কি শিখাই কারো ফিকির নাই স্ত্রী সন্তান এদের দিন নিয়া নামাজ নিয়া বউটা কোনোদিন পর্দা করে না বেড়ার কোনো আওয়াজে নাই মেয়েটা পর্দা করে না বাপের চোখে পানি নাই মার চোখে আট শাট পোশাক পরে মেয়েটা প্রতিদিন বাইরে যায় বেচারা মা ভাবে না হায় হায় আমার মেয়ে যে এরকম ষোলো বছরের আমার মেয়েটা যে এরকম আট কাপড় পরে যাচ্ছে পোশাক পরে যাচ্ছে রাস্তার ছেলেগুলো দেখলে কি ভাববে কি এর কোন সরম বলতে কিছু কোনো হায়া লজ্জা নাই কোনো হায়া লজ্জা কারো কোনো এই নিয়ে টেনশন নাই ছেলেটা যে আপন ঘরে মা বাপ জীবিত মা বাপ জীবিত তার মা বাচ্চা রয়েছে বাপ বাচ্চা রয়েছে এই ঘরে হেবাডারা ঘুমায় আর ওই ঘরে এই নাফরমান 3৬৫ তিনশো দিনে আঠারো বছরের এই দামরা ১৬ বছরের এই দামরা কোনো দিন ফজরের নামাজ পড়ে না অথচ মা বাপ জীবিত এ কেমন মা বাপ এ কেমন এই মা বাপের সার্থকতা কি এই সন্তানের কি অর্থ বলেন বাবা বলে আমি জন্য প্রায় দেখি আফসুস লাগে এ মানুষগুলো দোয়া চায় শুধু আমাকে কি এর দোয়া হুজুর হুজুর দোতালার সার ডালাই রেদুর খাস করে দোয়া করে খাস মানে বৃষ্টি যাতে না হয় খাস দোয়া সিমেন্ট দিয়ে দেবো গা খাস দোয়া দোতালার সাত ডালার দিন খাস দোয়া জোর একটা গাড়ি কিনছি কিন্তু খাস করে দোয়া করেন যাতে অ্যাক্সিডেন্ট না করে যাতে তেল ছাড়া চলে গ্যাস ছাড়া খাস দোয়া হ্যাঁ মোটর সাইকেল কিনছে দোয়া করে হুজুর এই ভিড়টা লইছি বাজারে হুজুর খাস দোয়া করে তাই না হুজুর দোকানটা দিছি হুজুর খাস করে দোয়া করে দেন আমনে দোয়া করিয়া বাহির হইলেই হ্যাঁ টেলিভিশনটা চালামু হ্যাঁ সা দোকানদার তো এটাই বলে ঠিক না যে ধর আপনি খাস করে দোয়া করে দেন যাতে এই টেলিভিশন চালানোর পর থেকে আর একটা মিনিট যেন কারেন্ট না যায় কারণ গেলে গে তো লস আমার কাস্টমার কমে হায় হায় মুসলমান হায় মুসলমান মোটর সাইকেলের জন্য দোয়া চায় সাদ ডালের দোয়া ভিটের জন্য দোয়া দোকান ঘরের জন্য দোয়া আমার কাছে একবার একজনে বলছে হুজুর এক লাখ দশ হাজার টাকা খরচ করে উনি টেলিভিশন কিনছে এককে সত্যি আমি ওনার ঘরে গেছিলাম উনি বিদেশ থেকে আইছে এটা বাক্স খুলছে না তখন উনি কইছে কয় হুজুর এক লাখ দশ হাজার খরচ গেছে দোয়া করে আমিও দোয়া করছি এবারটা যেই আমি যে হওয়াদের আমিও দোয়া করছি ভাই দোয়া করি খাস ভাবে আপনার ঘরে টেলিভিশন লাগাইবার পর থেকে যেন কখনোই কারেন্ট না যায় আপনার বউ বাচ্চা যেন চব্বিশ ঘন্টা টেলিভিশন দেখতে পারে নাচ গান সব যেন দেখে আপনার ঘরে যেন সারাক্ষণ আপনার বউ বাচ্চা যেন বৈশাখ টেলিভিশন চাইতে ক হজুর খুব রাগ করছেন না আমি আপনি যে দোয়ার ডকে বোঝেন না দোয়ার ডক দেখেই তো বোঝা উচিত হ্যাঁ রাগ করছি না খুশি হয়েছি কি দোয়া করতাম কি দোয়া চাইলেন মুসলমান কিসের জন্য বললেন